সরকারি সুযোগ সুবিধা পাওয়ার জন্য মানুষের হয়রানি বন্ধ করতে ফের মানবিক উদ্যোগ গ্রহণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিতে মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য জুড়ে শুরু হলো দুয়ারে সরকার কর্মসূচি। প্রসঙ্গত, অনেক সময় সরকারি প্রকল্পের জন্য সাধারণ মানুষকে ছুটে যেতে হয় ব্লক কিংবা জেলা প্রশাসনিক অফিসে। ফলে একদিকে যেমন সাধারণ মানুষের সময় অপচয় হয়, তেমনি অন্যদিকে বাড়তি অর্থও খরচ হয়। সেদিকে লক্ষ্য রেখেই এবারে সরকারি প্রকল্পগুলি যাতে খুব সহজেই সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় তার উদ্যোগ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নাম দেওয়া হয়েছে দুয়ারে সরকার কর্মসূচি। রাজ্য জুড়ে আজ থেকেই এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সরকারি সূত্রের খবর, সমগ্র রাজ্যে মোট 20,000 ক্যাম্প করা হয়েছে এই প্রকল্পের অধীনে। সরকারের দাবি, এই ক্যাম্পগুলি থেকে 11টি প্রকল্পে চটজলদি সমাধান মিলবে। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি একই ছবি দেখা যায় উত্তর দিনাজপুর জেলাতেও। এদিন উত্তর দিনাজপুর জেলা সদর Raiganj পুরসভার ১ নম্বর ওয়ার্ডে দুয়ারে সরকার কর্মসূচি গ্রহণ করা হয়। ১ নম্বর ওয়ার্ডের কাশিবাটি এলাকায় এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মহকুমা শাসক অর্ক ঘোষ, পুরপ্রধান সন্দীপ বিশ্বাস, স্থানীয় কাউন্সিলর নয়ন দাস সহ অন্যান্যরা। এদিন আশেপাশের সাধারণ মানুষ এখানে উপস্থিত হন। নিজেদের সুযোগ সুবিধার বিষয়ে এদিন সরকারি আধিকারিক এবং জনপ্রতিনিধিদের সাথে আলোচনা করেন সাধারণ মানুষজন। অনেকের হাতেই এদিন পরিষেবা তুলে দেওয়া হয়। পরিষেবার জন্য আবেদনও গ্রহণ করা হয় এদিন। আগামীতে প্রতিটি ওয়ার্ডেই এই ধরনের কর্মসূচি গ্রহণ করা হবে বলে Raiganj পুরসভা সূত্রের খবর। অন্যদিকে আজ রাজ্য সরকারের দুয়ারে সরকার কর্মসূচি নিয়ে জেলা প্রশাসনিক ভবনে সাংবাদিক বৈঠক করেন জেলাশাসক অরবিন্দ কুমার মিনা। এদিন সাংবাদিক বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে জেলাশাসক জানিয়েছেন, রাজ্য সরকারের এই কর্মসূচি চলবে 4টি রাউন্ডের ভিত্তিতে। প্রথম রাউন্ড শুরু হচ্ছে 1 ডিসেম্বর থেকে 11 ডিসেম্বর পর্যন্ত, দ্বিতীয় রাউন্ড 15ই ডিসেম্বর থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত, তৃতীয় রাউন্ড শুরু হবে 2রা জানুয়ারি, শেষ হবে 12ই জানুয়ারি এবং চতুর্থ অর্থাৎ চূড়ান্ত রাউন্ড শুরু হবে 18ই জানুয়ারি, শেষ হবে 30শে জানুয়ারি, যেখানে প্রতিটি গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভা এলাকায় 4টি করে ক্যাম্প করা হবে। এই ক্যাম্পের মাধ্যমে রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী, তপশিলি জাতি, উপজাতি, ওবিসি শংসাপত্র প্রদান, জয় জোহার, তপশিলি বন্ধু, খাদ্যসাথী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, কৃষক বন্ধু এবং 100 দিনের কাজ সহ বিভিন্ন প্রকল্পের বিষয়ে মানুষকে অবগত করা হবে এবং সরাসরি তাদের হাতে সহায়তা প্রদান করা হবে। মানুষ যাতে এই পরিষেবা থেকে কোনোভাবেই বঞ্চিত না হয় তার জন্য নজরদারি চালাবেন জেলা প্রশাসনের আধিকারিকরা। আজ 10টি জায়গায় এই ক্যাম্প চলছে বলে জানিয়েছেন জেলাশাসক।
মাননীয় মুখ্যমন্ত্রী গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দুয়ারে সরকার বলে ক্যাম্পেইন লঞ্চ করেছে, যেটা গোটা স্টেটে আজ থেকে শুরু হয়েছে। এই কনসেপ্টের, এই ক্যাম্পেইনের মধ্যে যত পাবলিক সার্ভিসেস আছে, মুখ্যত ওখানে খাদ্য সাথী আছে, স্বাস্থ্য সাথী আছে, কাস্ট সার্টিফিকেট আছে, শিক্ষাশ্রী আছে, জয় জোহার আছে, তপশিলি বন্ধু স্কিম আছে, কন্যাশ্রী আছে, রূপশ্রী আছে, একশ্রী আছে, MGNREG আছে, কৃষক বন্ধু আছে আর অন্য স্কিমও আছে। এখানে এর যত স্কিম আছে এর বেনিফিট যারা এলিজিবল বেনিফিশিয়ারি আছে ওদেরকে বিলকুল ওদের গ্রামে গিয়ে ওদের বাড়ির কাছে গিয়ে দিয়ে দেওয়া। দুয়ারে সরকার হলো আপনার দুয়ারে গিয়ে যত গভর্নমেন্ট পরিষেবা আছে ওটা ওদেরকে আমরা দিয়ে দিচ্ছি। এটা অনারেবল সিএম এর পরিকল্পনা, মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে অফিসিয়ালি লঞ্চ করেছে। কালকে স্টেট লেভেলে মাননীয় চিফ সেক্রেটারি সাহেব বেশি করে পুরো ডিটেলটা বলেছে। আজকে আপনাদের সাথে আমরা জেলা স্পেসিফিক যে ইনফরমেশন আছে ওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের যে ক্যাম্প শিডিউল আছে আপনারা জানেন, ফার্স্ট রাউন্ড হবে 1 ডিসেম্বর থেকে 11 ডিসেম্বর অবধি। আজকে 1 ডিসেম্বর আছে, আজকে আমাদের 10টা জায়গায় মিউনিসিপ্যালিটি শহর 10টা জায়গায় ক্যাম্প চলছে অলরেডি। আমিও কিছু ক্যাম্প ঘুরে এসেছি। 1 থেকে 11 ডিসেম্বর অবধি আমাদেরকে 98 জিপি, তারপরে 4টি মিউনিসিপ্যালিটির সবই ওয়ার্ড আমরা কভার করব। প্রথম শিডিউলে গিয়ে আমরা লোকদের কাছ থেকে ওদের কি মতলব চাহিদা আছে, ওদের কি বেনিফিট পাওয়ার ওরা যোগ্য, সব অ্যাপ্লিকেশনগুলো আমরা ওদের কাছ থেকে নিয়ে নেব। আর যদি কিছু এরকম বেনিফিট থাকে যে অলরেডি রেডি আছে ওকে ডেলিভার করতে হবে, আমরা ওটা ডেলিভারও করে দেবো। লেকিন মুখ্যত ফার্স্ট ফেজে যত ওদের অ্যাপ্লিকেশন আছে আমরা রিসিভ করব, আর যখন সেকেন্ড ফেজে যাব তো ফার্স্ট ফেজে যে আমরা অ্যাপ্লিকেশন পেয়েছি সব বেনিফিটগুলো আমরা ওদেরকে দিয়ে দেবো। সেকেন্ড ফেজ আমাদের শুরু হচ্ছে 15 ডিসেম্বর থেকে 24 ডিসেম্বর অবধি। থার্ড ফেজ শুরু হচ্ছে আমাদের 2 থেকে 12 জানুয়ারি, 2 জানুয়ারি থেকে 12 জানুয়ারি অবধি থার্ড ফেজ চলবে। 3 ফেজ কমপ্লিট করার পরে ফোর্থ রাউন্ড হচ্ছে মপ আপ রাউন্ড, যেখানে যদি কেউ বাদ চলে যায় কোনো বেনিফিট, থার্ড ফেজে যে আমরা অ্যাপ্লিকেশন রিসিভ করব ও সব বেনিফিট আমরা মপ আপ রাউন্ডে ফোর্থ রাউন্ডে ওদের দিয়ে দেবো। ওটা শুরু হবে 18 থেকে 30 জানুয়ারি অবধি।
অন্যদিকে Raiganj এর পাশাপাশি একই ছবি দেখা যায় কালিয়াগঞ্জেও। এদিন উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার গ্রাম পঞ্চায়েতের অধীন বাগন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় দুয়ারে সরকার কর্মসূচি, যেখানে শিবির করে সরকারি আধিকারিক এবং জনপ্রতিনিধিরা বিভিন্ন পরিষেবার বিষয়ে সাধারণ মানুষের সাথে কথা বলেন। কারো কোনো কাজ বাকি থাকলে তা দ্বিতীয় রাউন্ডে পূরণ করার আশ্বাস দেওয়া হয়। কারো পরিষেবা প্রস্তুত থাকলে তা সরাসরি তুলে দেওয়া হয় সাধারণ মানুষের হাতে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও ডোমিট লেপচা সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক এবং পঞ্চায়েতের প্রতিনিধিরা। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ ইসলামপুর ব্লকে অনুষ্ঠিত হল দুয়ারে সরকার কর্মসূচি। এদিন ইসলামপুর পুরসভার 2 নম্বর ওয়ার্ডের আশ্রমপাড়া এলাকায় প্রথম রাউন্ডের কর্মসূচির সূচনা হয়, যেখানে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক কানাইয়ালাল আগরওয়াল সহ অন্যান্যরা। বিভিন্ন পরিষেবার বিষয়ে সাধারণ মানুষকে অবগত করার পাশাপাশি তাদের হাতে সরাসরি পরিষেবা তুলে দেওয়া হয়। এই ক্যাম্প থেকে এদিন পুরসভার কাজকর্মেও নজরদারি চালান পৌর প্রশাসক।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের 344টা ব্লকে এবং প্রত্যেকটা পৌরসভায় নির্দেশ দিয়েছেন যে দুয়ারে দুয়ারে সরকার কর্মসূচি আজ থেকে পালন করার জন্য। সেই হিসাবে আমরা এখানে আজকে 1 নম্বর 2 নম্বর ওয়ার্ডের এখানে ওই দুয়ারে দুয়ারে সরকারের কর্মসূচি পালন এখন উদ্বোধন হলো। এখানে এখন আমরা স্বাস্থ্যসাথীর কার্ড বলেন, খাদ্যসাথী, রেশন কার্ড, রূপশ্রী, শিক্ষাশ্রী, মোটামুটি 11টা প্রকল্প আছে। সব প্রকল্পেরই এখানে আমরা যারা দেখে পৌরসভায় কর্মচারী তারা এখানে বসেছে, তারা এই কাজগুলি এখানে করছে। আর পৌরসভার যে আর যাবতীয় যেগুলো কাজ আছে, যেহেতু এখানে মোটামুটি সব স্টাফরা এখানেই আছেন, আমিও এখানেই বসে আছি। বাদবাকি যে কাজগুলো করতে হয় পৌরসভার কাজ, সেটাও আমি এখানে বসেই করছি। এখানে বসে করাতে আমার পৌরসভার কাজগুলো এখানে হয়ে যাচ্ছে, পাশাপাশি আমি মনিটরিংয়ের ব্যাপারটাও দেখতে পাচ্ছি এখানে কতদূর কি হচ্ছে না হচ্ছে।
হীরক মুখার্জি, অনুপ জয়সওয়াল ও দেবব্রত চক্রবর্তীর report, Kulik news, Raiganj, Kaliaganj, Islampur.